আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব দেশের মানুষ আওয়ামী লীগকে ক্ষমা করলেও আল্লাহ ক্ষমা করবেন না বললেন মামুনুল হক দেশের মানুষ আওয়ামী লীগকে ক্ষমা করলেও আল্লাহ ক্ষমা করবেন না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ খেলাফতে মজলিশের আমির আল্লামা মামুনুল হক তিনি বলেছেন বিগত ১৬ বছরে আওয়ামী লীগের শাসন আমলে ইসলামের সঙ্গে সংশ্লিষ্টরা চরমভাবে নির্যাতিত হয়েছে তার চেয়ে বেশি নির্যাতিত হয়েছে যারা ইসলামকে প্রতিষ্ঠিত করতে চায় শুধু জানেই মেরে ফেলা হয়নি মরার আগে নানাভাবে তাদের চরিত্রও হরণ করা হয়েছে এরপর জানাব তিস্তার এক ফোঁটা পানিও আনতে পারেনি আওয়ামী লীগ বললেন মির্জা ফখরুল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন ভারতের কাছে দেশ বিক্রি করেও তিস্তার এক ফোঁটা পানি আনতে পারেনি আওয়ামী লীগ সোমবার সতেরোই ফেব্রুয়ারি বিকেলে লালমনিরহাটের তিস্তা বাঁচাও আন্দোলন কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে তিনি সব কথা বলেন এদিকে চাঁদাবাজি এবং মবজাস্টিস কমেছে সেনা সদর সেনাবাহিনীর তৎপরতায় সারাদেশে মবজা স্টিস চাঁদাবাজি হত্যা আগের চেয়ে কমে এসেছে বলে জানিয়েছেন সেনাবাহিনীর অপারেশন অধিদপ্তরের কর্নেল স্টাফ কর্নেল শফিকুল ইসলাম সোমবার সতেরোই ফেব্রুয়ারি ঢাকা সেনানিবাসে অফিসার্স মেসে সেনা সদর আয়োজিত প্রেস ব্রিফিংয়ের সব তথ্য জানান তিনি এবারে জানাবো মসজিদ এবং অফিসে এসি পঁচিশ ডিগ্রি রাখার নির্দেশ এবারে রমজানে বিদ্যুৎ সংকট মোকাবেলায় সচিবালয় সহ সরকারি বেসরকারি অফিস মসজিদ ও বাসাবাড়িতে এসি তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস রাখার অনুরোধ জানিয়েছে বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাজুল কবির খান এদিকে বাবাকে খাবার দিতে এসে প্রাণ গেল স্কুল ছাত্র শাকিব খানের কুষ্টিয়ার দৌলতপুরে বাবাকে খাবার দিতে এসে টলির ধাক্কায় সাকিব খান নামে এক স্কুল ছাত্র নিহত হয়েছে নিহত সাকিব খান উপজেলার তারাগুনিয়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী এবং সর্বশেষ জানাব বেদে ফেরত পাঠানোর ক্ষেত্রে কেন ভারতীয়রাই টার্গেট হচ্ছেন ট্রাম্পের রসান আর কারা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কঠোর অভিবাসন নীতি দ্রুত বাস্তবায়নের ফলে অবৈধ ভারতীয় অভিবাসীদের নিজ দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে গেছে টেক্সাসের সান অ্যান্থিও থেকে একটি মার্কিন সামরিক উড়োজাহাজ সি সেভেন্টিনতে শতাধিক ভারতীয় নাগরিককে নয়াদিল্লিতে সিকোলে বেঁধে পাঠানো হয়েছে এমনকি তাদের নয়াদিল্লিতে পাঠানোর সময় ওয়াশরুমে পর্যন্ত যেতে দেওয়া হয়নি কেন এমন আচরণ করছে ভারতের নাগরিকদের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প এটি এখনও অজানা তবে নরেন্দ্র মোদী ট্রাম্পের সাথে বৈঠক করার পরও তাদের দেশের লোকজনদের এভাবে ভেদে ভেদে যুক্তরাষ্ট্র থেকে পাঠানো হচ্ছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবারে বিস্তারিত দেশের মানুষ আওয়ামী লীগকে ক্ষমা করলেও আল্লাহ ক্ষমা করবেন না মামুনুল হক দেশের মানুষ আওয়ামী লীগকে ক্ষমা করলেও আল্লাহ ক্ষমা করবেন না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ খেলাফতে মজলিসের আমির আল্লামা মামুনুল হক তিনি বলেছেন বিগত ষোলো বছর আওয়ামী শাসন আমলে ইসলামের সঙ্গে সংশ্লিষ্টরা চরমভাবে নির্যাতিত লাঞ্ছিত হয়েছে তার চেয়েও বেশি নির্যাতিত হয়েছেন যারা ইসলামকে প্রতিষ্ঠা করতে চায় তাদেরকে শুধু জানে মেরা মেরে ফেলা হয়েছে তা নয় মারার আগে নানাভাবে তাদের চরিত্র হননের চেষ্টা হয়েছে সোমবার সতেরোই ফেব্রুয়ারি দুপুরে ইসলামী বিশ্ববিদ্যালয় জুলাই পরবর্তীকরণীয় শীর্ষক আলোচনা সভায় বক্তব্য প্রদানকালে সব কথা বলেছেন মামুনুল হক বাংলাদেশ খেলাফতে মজলিসের বিশ্ববিদ্যালয় শাখা এই আলোচনা সভার আয়োজন করে মামুনুল হক আরো বলেছেন বিচারিক আদালতের মাধ্যমে যত ইসলামী নেতৃত্বকে হত্যা করা হয়েছে তাদের বিরুদ্ধে এমন নিকৃষ্টতম মামলা দায়ের করা হয়েছে যার মাধ্যমে তাদের চরিত্র হনন করাই ছিল মূল উদ্দেশ্য সবচেয়ে মর্মান্তিক বিষয় হল অনেক গুমের শিকার হয়েছেন আমরা আর সেই গুমের রাজ্যে ফিরে যেতে চাই না এসব অপরাধের জন্য আওয়ামী লীগের ক্ষমা হতে পারে না এটি মানুষকে মেরে ফেলায় শেষ নয় তার পরিবার এই অত্যাচারের ক্ষত আজীবন বহন করে চলে এসব অত্যাচারের জন্য আওয়ামী লীগের বিচার হতেই হবে সবাই বিশ্ববিদ্যালয়ের টেজারার ডক্টর জাহাঙ্গীর আলম থিওলজি অ্যান্ড ইসলামিক স্টাডিজ অনুষদের ডিন ড সিদ্দিকুর রহমান আশরাফি বাংলাদেশ খেলাফতে মজলিসের যুগ্ম মহাসচিব আতাউল্লাহ আমিন সুবক্তা আব্দুল হাই সাইফুল্লাহ খেলাফতে ছাত্র মজলিসের কেন্দ্রীয় সভাপতি কামাল উদ্দিন ছাত্র সংগঠন ইসলামী বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি আবদুল্লা আল নোমান সহ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্রদল ছাত্র শিবির সহ বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মীরা সেখানে wo postet তিস্তার এক ফোটা পানি আনতে পারেনি আওয়ামী লীগ বললেন মির্জা ফখরুল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন ভারতের কাছে দেশ বিক্রি করেও তিস্তার এক ফোটা পানি আনতে পারেনি আওয়ামী লীগ সরকার সতেরোই ফেব্রুয়ারি বিকেলে লালমনির হাটে তিস্তা বাঁচাও আন্দোলন কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে সব কথা বলেছেন তিনি বিএনপির মহাসচিব বলেন বাংলাদেশের মানুষের সঙ্গে বন্ধুত্ব করতে হলে ভারতকে দাদাদের মতো আচরণ বন্ধ করতে হবে ভারতের সাথে বন্ধুত্ব তবে সেটা হতে হবে সম্মানে তিনি বলেছেন আমাদের ছেলেরা লড়াই করছে ছত্রিশ দিনের সবার লড়াইয়ের মাধ্যমে তিনি শেখ হাসিনায় ভারতে পালিয়েছেন একদিকে পানি দেয় না অন্যদিকে আমাদের যে শত্রু হাসিনা দিল্লিতে রাজার হালতে বসিয়ে রেখেছে তিস্তা রক্ষার আন্দোলন শেষ পর্যন্ত নিয়ে যার উল্লেখ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেছেন লড়াইয়ের মধ্য দিয়ে তিস্তার পানি হিসার পাশাপাশি সব অধিকার আদায় করতে হবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরো বলেছেন বলেছেন বিএনপি নির্বাচন চায় কারণ নির্বাচন দিলে দেশে স্থিতিশীলতা ফিরে আসবে এ কারণে শুধু বিএনপি নির্বাচন চায় বিএনপি সবসময় জনগণের সেবা করতে চায় আর সেবা করার জন্য বিএনপি আজ এই কর্মসূচির ঘোষণা দিয়েছে এবং এই কর্মসূচি পালনের জন্য বিএনপির নেতাকর্মীরা আজ এখানে উপস্থিত হয়েছেন বলেও দাবি করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর চাঁদাবাজি মবজাস্টিস কমেছে বললেন সেনা সদর সেনাবাহিনীর কর্মতৎপরতায় সারা দেশে মবজাস্টিস চাঁদাবাজি হত্যা চেয়ে কমে এসেছে বলে জানিয়েছে সামরিক অপারেশন অধিদপ্তর কর্নেল স্টাফ কর্নেল শফিকুল ইসলাম সোমবার সতেরোই ফেব্রুয়ারি ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে সেনা সদর আয়োজিত প্রেস এ সব তথ্য জানান তিনি কর্নেল শফিকুল ইসলাম বলেছেন আমরা আমাদের কর্মতৎপরতা অব্যাহত রাখছি দেশের সুশৃঙ্খলা ফিরে আনতে সেনাবাহিনী সবসময় কর্মতৎপরতা অব্যাহত রেখেছে শুধু জাস্টিস নয় যে কোনো ধরনের চাঁদাবাজি হত্যা আগের চেয়ে কমে এসেছে কিছু হটস্পট চিহ্নিত করা হয়েছে সেগুলো নজর রাখছি অদূর ভবিষ্যতে আরও কমে আসবে সেনা সদস্যদের বিরুদ্ধে ডাকাতির অভিযোগ তদন্ত চলমান আছে জানি তিনি বলেছেন সেনাবাহিনী বনানী এলাকায় ডাকাতির ঘটনা অনাকাঙ্ক্ষিত তাদের বিচারের মুখোমুখি করা হচ্ছে জনগণের আস্থার জায়গায় সবসময় সেনাবাহিনীকে পাব বাজার নিয়ন্ত্রণে সরকারের সহায়তা চাইলে সেনাবাহিনী সেভাবে কাজ করবে বলেও জানান তিনি বান্দরবনে বাইশ জন রাবার শ্রমিক অপহরণের বিষয় তিনি বলেছেন তাদের কোন একটি গ্রুপ অপহরণ করেছে তাদের উদ্ধারের জন্য টহল চলমান রয়েছে কর্নেল শফিকুল বলেন কুকিচিনে দৌরাত্ম অবরোধ করতে পেরেছি তাদের কয়েকটি ক্যাম্প ধ্বংস করতে পেরেছি আমরা সেভাবেই কাজ করছি যেভাবে দেশের উন্নয়ন উন্নতি সামগ্রী করা যায় বলেও মন্তব্য করেছেন সেনাবাহিনীর general মসজিদ অফিসে এসি পঁচিশ ডিগ্রি সেলসিয়াসে রাখার নির্দেশ এবারের রমজানে বিদ্যুৎ সংকট মোকাবেলায় সচিবালয় সহ সরকারি বেসরকারি অফিস মসজিদ ও বাসাবাড়িতে এসি তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস রাখার অনুরোধ জানিয়েছে বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাউজুল কবির খান সোমবার সতেরোই ফেব্রুয়ারি ওসমানী মিলনায়তনে জেলা প্রশাসক সম্মেলন উপলক্ষে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে তিনি সব কথা বলেছেন উপদেষ্টা জুল কবির খান বলেছেন বিদ্যুৎ বিভাগের নির্দিষ্ট টিম বিষয়টি পর্যবেক্ষণে কাজ করবে কোথাও নির্দেশনার বেতায় ঘটলে সে এলাকায় লোডশেডিং করা হবে তিনি আরো বলেন বিপুল পরিমাণ অর্থ পাচার হয়ে যায় বিদ্যুত জ্বালানির মূল্য পরিষদে আমাদের বেগ পেতে হচ্ছে এমন পরিস্থিতিতে আমরা রমজানে বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক রাখা সব রকম আয়োজন নিয়েছি তিনি বলেন শীতকালে নয় হাজার মেগাওয়াট বিদ্যুতের চাহিদা থাকলেও গ্রীষ্মে তা বেড়ে দাঁড়ায় সতেরো থেকে আঠারো হাজার মেগাওয়াট চাহিদাটা বেড়ে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে এসির ব্যবহার বা কুলিং লোড সেচ যেহেতু খাদ্য উৎপাদনের সঙ্গে সংশ্লিষ্ট তাই তাকে আমরা সর্বোচ্চ অগ্রাধিকার এসির যে ব্যবহার এটা যদি আকারে ব্যবহার করা যায় তাহলে কয়েক হাজার মেগাওয়াট বিদ্যুৎ সাশ্রয় হবে এ সময় তিনি আর বলেছেন ধর্ম উপদেষ্টাকে অনুরোধ করছি তিনি যেন প্রত্যেকটা মসজিদে তদারকির সময়ে এসি পঁচিশ ডিগ্রি রাখার নির্দেশ দেন সচিবালয় সহ সরকার বেসরকারে বেসরকারি এই নির্দেশনা বাস্তবায়নে কাজ করা হবে এসি ব্যবহারের এই নির্দেশনা যথাযথভাবে বাস্তবায়িত হচ্ছে কিনা তা পর্যবেক্ষণ করতে বিদ্যুৎ বিভাগের একটি টিম কাজ করবে ক্ষেত্রবিশেষ বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হতে পারে সেখানে শহর বা গ্রাম বিবেচনা করা হবে না ঘোষণা দেয় লোডশেডিং করা হবে বলেও জানিয়েছেন তিনি